নমস্কার, আমি লক্ষীশ্রী মাজী। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি উপস্থিত হয়েছি দুটি অশ্বত্থ পাতাতে করা কিছু ডিজাইন নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার পোস্ট করা সমস্ত ভিডিও সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আর আপনার যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
আজ এই পর্যন্তই। আমি আবার উপস্থিত হব একটি নতুন ভিডিওতে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।